Hello everyone, welcome back to my channel Bonggirlbini. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালোই আছে। আর আজকে দেখো সকাল সকাল, মানে সকাল না যদিও, মানে ভোরের দিকে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন বাজে ঘড়িতে 4:45। তো যাই হোক, তো এখন চলে এসেছি আমরা ভিডিও করতে, রিল শ্যুট করতে। আর এই জায়গাটি তোমাদের কিরম লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট অবশ্যই বলবে। আর আজকের আমার লুকটা কীরকম লাগছে সেটাও আমাকে অবশ্যই বলবে। আর যাই হোক, দেখো আজকের আকাশ এত সুন্দর লাগছে, মানে কি আর বলি, কিছু বলার নেই। তো সেটাই আর কি বলছি। আর সকালের ওয়েদার না দারুণ লাগে কিন্তু, দারুণ না? দেখো, ওয়াও, জাস্ট কিছু বলার নেই, সেই লাগছে না ব্যাকগ্রাউন্ডটা, খুব দারুণ লাগছে। তো আর তোমাদের মধ্যে কাদের কাদের সকাল সকাল উঠে মানে মর্নিং ওয়াক এইসব করতে খুব ভালো লাগে সেটাও আমাকে কমেন্টে বলবে। আর কি বলি, যাই হোক, তো আমার কিন্তু ভালোই লাগছে, তো সেটার জন্যই বলছি। দেখো এটার ভেতরটা খুব ভালো লাগছে না? তো আর কে কে এখনো ঘুমিয়ে আছো? হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, সকাল হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠে পড়ো। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে চলে এসেছি, কোনো রকমভাবেই কোনো কিছু করিনি তেমনভাবে একটা, মানে যাই হোক। আর সকালে না ঘুম থেকে উঠে কিন্তু মনটা পুরো ফ্রেশ লাগছে। আর আগে না আমি উঠতামও, এই মাঝেই আমার একটু ওঠা হচ্ছে না, তো কি বলি, যাই হোক, তো সেই জন্যই বলছি তোমরাও ওঠো, মর্নিং ওয়াক করো, শরীর মন দুটোই ভালো থাকবে। আমার তো খুব ভালো লাগে। আর আকাশও দেখো আজকে এত পরিষ্কার, মানে কি বলি। এদিকে অ্যাকচুয়ালি এই যে সূর্যটা এদিক থেকে উঠছে এখন, কি জানি এখন 5টার দিকেই মানে এত তাড়াতাড়ি সূর্য উঠে যায়, আমি এটাই বুঝতে পারছি না। আর আর একটা গান হচ্ছে না, কীর্তনের আওয়াজ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এটা আমাদের এখানে একটা মন্দির আছে, ওখানটায় গান হচ্ছে ভোরবেলার দিকে, ওখানে আর কি মানে পুজো টুজো হয়, বেশ ভালোই লাগে। তো সেটার জন্যই বলছি। আর দেখো সামনে তো পুজো চলেই এসছে এখন না, মানে কাশফুলের গন্ধ বেশ, আর এরকম সকাল সকাল ওয়েদার, শিউলি ফুলের একটা গন্ধ, ও দারুণ লাগে না? আমার তো সেই লাগে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। চলো টাটা, বাই বাই। চলো বন্ধুরা, বাই, আবার দেখা হচ্ছে।